ভাই রে ভাই, মাথা নষ্ট ফটো এডিটিং। আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটো এডিটিং হয়ে যাবে। আমি জাস্ট ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে ম্যাজিক দেখুন, সাথে সাথে কিন্তু ফটো এডিটিং হয়ে যাচ্ছে। এই যে দেখুন, ক্লিক করি আর সাথে সাথে ফটো এডিটিং হয়ে যাচ্ছে। এই অ্যাপসটি কিন্তু আপনাকে পায়ে ধরলেও কেউই বলবে না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি এভাবে করে এক ক্লিক করেই আপনার মন মতো ফটো এডিট করতে পারবেন। ঠিক আছে, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। আমি প্রথমত অ্যাপসটিকে ওপেন করে দিচ্ছি, তারপর আমি লাস্টে দেখাবো যে কীভাবে আপনি এই অ্যাপসটিকে ইনস্টল করবেন। অ্যাপসটি ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে কয়েকটি অ্যালাউ পারমিশন চাবে, অ্যালাউ পারমিশনগুলো দিয়ে দেবেন। তারপরে নিচের থেকে ওপেন গ্যালারি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট আবার ফাইলে ক্লিক করে আপনার ফাইলটাকে ওপেন করে দেবেন। আপনি যে ফটোটা এডিট করবেন সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। তবে উপরের দিকে পাবেন এল ইউ টি, জাস্ট এই অপশনের পর এটা ক্লিক করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। নিচেগুলো অনেকগুলো টুলস দেখতে পারবেন, এগুলো বাম দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পরে এই যে একটা টুলস দেখতে পারবেন টপ টোয়েন্টি ফাইভ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো ইফেক্টস চলে আসবে, হাজার হাজার ইফেক্টস এখানে চলে আসবে ভাই, একটা দুটো ইফেক্টস না, হাজার হাজার ইফেক্টস। আপনি আপনার যেটা পছন্দ হয় সেই ইফেক্টসটি এখানে অ্যাড করে দিয়ে দেন ফটো এডিট করতে পারবেন। যে দেখবে সেই কিন্তু অবাক হয়ে যাবে। এই যে দেখুন, আমি ক্লিক করছি আর সাথে সাথে কিন্তু এডিট হয়ে যাচ্ছে। এই যে যে কোনো একটা এরপরে ক্লিক করছি, ইফেক্টসের পরে ক্লিক করলে কিন্তু ফটোটি এডিট হয়ে যাচ্ছে। এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার না করা অবধি আমার মনে শান্তি ছিল না। যদি ফটোটি এডিট করা হয়ে যায় তাহলে এই ফটোটি সেভ করে কিভাবে গ্যালারিতে নেবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সেভ করার জন্য আপনি উপরের দিকে একটা টিক মার্ক দিতে পারবেন, জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন সেভ টু গ্যালারি, জাস্ট এখানে ক্লিক করে দিলেই আপনার এই ফটোটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে গ্যালারি ওপেন করে দিলাম। গ্যালারি ওপেন করে দেওয়ার পরে এই যে দেখুন ফটোটি আমি সেভ করেছিলাম, এই ফটোটি এখানে চলে আসছে। তো প্রিয় দর্শক, এখন আমি দেখাবো যে কীভাবে এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন three D L U T mobile, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।